অযোধ্যায় যাবেন কিনা মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি জানালেন রইল বিস্তারিত আপডেট। রাম মন্দিরের উদ্বোধন নিয়ে চলছে জোর কদমে প্রস্তুতি। অনুষ্ঠানের দিন আমন্ত্রণ করা হয়েছে দেশের তাবড় ব্যক্তিত্বকে। সেদিনই অযোধ্যায় যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন শুনেই তিনি কি বললেন? এদিন অযোধ্যায় যাবেন কিনা সেই প্রশ্ন করতেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছুই জানি না। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। রাজনীতি থেকে ক্রীড়া, শিল্প থেকে ব্যবসা, নানা ক্ষেত্রের প্রথম সারির ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে রাম মন্দির উদ্বোধনের দিন। সেখানেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন কিনা সেই প্রশ্নই এখন উঠেছে। রাজনৈতিক সম্পর্কের নিরিখে বিজেপির একেবারে উল্টো মেরুতে তৃণমূল কংগ্রেস। কেন্দ্র রাজ্য বকেয়া বিরোধ নিয়ে তৃণমূল ও বিজেপির সম্পর্ক আদায় কাঁচকলায়। রাজ্যে শাসক বিরোধী দ্বন্দ্ব সবসময় প্রকট। এই পরিস্থিতিতে রাম মন্দির উদ্বোধনে তিনি যাবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া জানিয়েছেন। রাম মন্দিরের উদ্বোধনে তিনি যাবেন কি যাবেন না এদিন তিনি সরাসরি উত্তর দেননি।